আজকে আমরা আবার ক্লাসরুমের মধ্যে এসে উপস্থিত হয়েছি। আজকে আমরা ব্যাকরণে শিখব যে অভিশ্রুতি জিনিসটা কি বা অভিশ্রুতি কাকে বলে, এই জিনিসটা আমরা জানব। তো আমরা খুব সহজে বুঝতে পেরে যাব। তার জন্য অবশ্যই আমাদেরকে যেটা করতে হবে, like, comment, share এবং সাবস্ক্রাইব করতে হবে। এভাবেই সঙ্গে থাকবে, পাশে থাকবে, তার জন্য এগুলো খুবই প্রয়োজন। তো এই যে অভিশ্রুতি, তো একটা কথা বলি যে অপিনিহিতি যে আমরা করেছিলাম আগের ক্লাসটিতে, অপিনিহিতি এর পরের পর্যায়টাই কিন্তু হচ্ছে অভিশ্রুতি। কি করে হচ্ছে দেখো, অপিনিহিতি যখন আমরা উদাহরণ দিয়েছিলাম তখন পেয়েছিলাম যে আজি থেকে আইজ হয়েছিল। তাহলে এখান থেকে এত দূর যে এসেছে এটা হচ্ছিল কি অপিনিহিতি, অপিনিহিতি। কিন্তু এরপরে যে ধাপটা আমরা পাবো, যে আজ পাবো, সেটা হচ্ছে কিন্তু অভিশ্রুতি, অভিশ্রুতি। তাহলে আমরা বলতে পারি সংজ্ঞাতে এটা আজ, যেমন বললাম কোরিয়া, কোরিয়া থেকে কইরা থেকে করে, করে। তাহলে এখানে যেহেতু অপিনিহিতি ছিল, তারপরে প্রত্যেক কালটাই কি অভিশ্রুতি এসেছিল। তাহলে অপিনিহিতির পরবর্তী পর্যায়ে অভিশ্রুতি। অপিনিহিতি জাত হ্রস্বই বা হ্রস্ব, যেমন সাধু থেকে সাউথ যেগুলো করেছিলাম আমরা, তাহলে অপিনিহিতি জাত হ্রস্বই বা হ্রস্ব ছিল এক বিশেষ সন্ধির নিয়মে পূর্ববর্তী স্বরধ্বনির সহিত মিলিত হইয়া উহার যে রূপের যে পরিবর্তন ঘটায় তাকে আমরা কি বলবো না অভিশ্রুতি বলবো। এই অভিশ্রুতির প্রয়োগটা হচ্ছে যে পাঁচটা উপভাষা রয়েছে, পাঁচটা উপভাষার মধ্যে রাঢ়ী উপভাষা যেটা আছে, সেই রাঢ়ী উপভাষায় হচ্ছে অভিশ্রুতির প্রয়োগ লক্ষ্য করা যায়। এবং ধরো কীভাবে হচ্ছে, যখন আমরা ধরো আজই করেছিলাম, তো থেকে আজি থেকে কি ছিল আজই, আ, এখানে তো আমি যদি ভেঙে দেখিয়ে দিই তোমাদেরকে, আজি আ যুক্ত জি বর্গের জ যুক্ত হ্রস্বই থেকে আইজ, আ যুক্ত হ্রস্বই যুক্ত বর্গের জ থেকে আজ, আ যুক্ত বর্গের জ। তাহলে অপিনিহিতির পরবর্তী পর্যায়ে, এর পরবর্তী পর্যায়ে অভিশ্রুতি। অপিনিহিতি যেহেতু হ্রস্বই বা হ্রস্ব, একটা হচ্ছে সন্ধির নিয়ম হয়ে সন্ধি হয়েছে কীভাবে, এর পূর্ব এই যে হ্রস্ব রয়েছে এর পূর্ববর্তী স্বরবর্ণ কি রয়েছে আ, তার সঙ্গে মিলিত হয়ে কি হয়েছে একটা নতুন শব্দ গঠন করেছে। আর কি এখানে আইজ আছে, আইজ নেই, এখানে কি হয়ে গেছে আজ হয়ে গেছে। পূর্ববর্তী স্বরধ্বনির সঙ্গে মিলিত হয়েছে, তখন তাকে আমরা কি বলবো, একটা নতুন শব্দ যখন তৈরি করছে তখন আমরা কিন্তু অভিশ্রুতি বলবো। ওকে।